আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বর্তমান বাজারে ১০০ লেয়ার মুরগি পালনে সঠিক আয় ব্যয়ের হিসাব, মানে আপনাকে প্রথম কত টাকা পুঁজি খাটাতে হবে এবং আপনি প্রতিদিন কত টাকা লাভ করতে পারবেন এবং আপনি প্রতি মাসে কত টাকা লাভ করতে পারবেন ১০০ লেয়ার মুরগি পালনে। তো ১০০ লেয়ার মুরগি পালন কিভাবে শুরু করবেন, কিভাবে ১০০ লেয়ার মুরগি খামার শুরু করবেন এবং আপনাকে প্রথম কত টাকা ইনভেস্ট করতে হবে, সবকিছু বলার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। তো ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন ১০০ লেয়ার মুরগি পালনটা আপনারা কিভাবে শুরু করবেন, আপনাদের কি কি লাগবে এবং আপনারা কি কি সমস্যায় পড়তে পারেন, কি কি আপনারা মানে কিভাবে A to Z শুরু করবেন, ১০০ লেয়ার মুরগি খামার কিভাবে শুরু করবেন, সবকিছু বলার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। তো ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনারা কিভাবে ১০০ লেয়ার মুরগি খামার শুরু করবেন। তো আমি আর বেশি কথা বলবো না। আপনাকে ১০০ লেয়ার মুরগি একটা খামার দিতে প্রথমে আপনাকে একটা ঘর দিতে হবে। ঘরটা হতে হবে আপনার ১২০ থেকে ১৩০ স্কোয়ার ফিট একটা ঘর দিতে হবে। ১২০ থেকে ১৩০ স্কোয়ার ফিট একটা ঘর দিতে গেলে আপনার প্রায় নর্মাল ভাবে দিতে গেলে আপনার প্রায় 15-20 হাজার টাকার মতো খরচ হয়ে যাবে। যদি আপনি এক চালা দেন, এই সাপটার মতো দেন, তাহলে কিন্তু আপনার খরচটা অনেক কম হবে। আর আপনি যদি দুই চালা দেন, মানে দুই চালা দেন, তাহলে কিন্তু খরচটা একটু বেশি হবে। যদি আপনি নর্মাল ভাবে একটা ১২০ থেকে ১৩০ স্কোয়ার ফিটের একটা ঘর দিতে যান, তো আপনার 15 থেকে 20 হাজার টাকার মতো খরচ হয়ে যাবে। তো আমি 20,000 টাকা ধরবো। তো আপনি 20,000 টাকা দিয়ে একটা ঘর দেওয়ার পর আপনাকে মুরগি ক্রয় করতে হবে। আপনি একটা ঘর দিলেন, ঘর দেওয়ার পর আপনাকে মুরগি ক্রয় করতে হবে। আপনি এই লেয়ার মুরগিগুলা দুই ভাবে ক্রয় করতে পারবেন, এক হচ্ছে বাচ্চা, এক হচ্ছে পুলেট। আপনি যদি ১০০ লেয়ার মুরগি পালন করেন তাহলে আপনি কিন্তু কোনোভাবেই বাচ্চাটা পালন করতে পারবেন না, কারণ আপনাকে বাচ্চা পালন করলে আপনার সমস্যা হবে, ভ্যাকসিন শিডিউলটা আপনি কমপ্লিট করতে পারবেন না। ভ্যাকসিন শিডিউলটা আপনি কমপ্লিট করতে পারবেন না, কারণ হচ্ছে আপনার ভ্যাকসিনের দামটা অনেক হাই থাকবে। আপনি ৫,০০০ টাকা ভ্যাকসিন কিনে আপনার ১০০ মুরগির তো দেওয়া সম্ভব না, আপনার সামর্থ্য থাকলেও আপনি দিতে পারবেন না। আপনি ৫,০০০ টাকার ভ্যাকসিন কিনে আপনি যদি ১০০ মুরগির দেন, ওটা আপনার হবে না। তো আপনাকে অবশ্যই বাচ্চা দিয়ে শুরু করা যাবে না, আপনাকে অবশ্যই পুলেট দিয়ে শুরু করতে হবে। মানে আপনি পুলেট, এই যে বাচ্চাগুলো দেখেন, এগুলা কিন্তু আপনার, আমরা কিন্তু বাচ্চা দিয়ে শুরু করছিলাম, আমাদের অনেকগুলা বাচ্চা, আমরা প্রায় ১,০০০ মুরগি দিয়ে শুরু করছিলাম বাচ্চা দিয়ে, তার জন্য মূলত কিন্তু আমরা বাচ্চা দিয়ে শুরু করতে পারছি। যদি আপনার ১০০ বাচ্চা দিয়ে শুরু করেন লেয়ার খামার, তাহলে কিন্তু আপনাকে ১০০ বাচ্চা দিয়ে শুরু করতে পারবেন না। আপনাদের তো আমি বললামই ভ্যাকসিন শিডিউলটা আপনারা কমপ্লিট করতে পারবেন না। তো আপনাকে অবশ্যই পুলেট ক্রয় করতে হবে, পুলেট ক্রয় করতে হবে। আপনি পুলেট বলতে আপনি পুলেটটা পেয়ে থাকবেন ১০ থেকে ১২ সপ্তাহ, ১৫ সপ্তাহ, ১৮ সপ্তাহ, ২০ সপ্তাহ পর্যন্ত পেয়ে থাকবেন পুলেট। তো পুলেটটা যদি আপনারা ক্রয় করতে চান, আপনি সিপি কোম্পানি, নাহার কোম্পানি, আর হচ্ছে কাজী কোম্পানি, আর প্যারাগন, এগুলা কোম্পানির বাচ্চারা যদি এইগুলা কোম্পানির পুলেট যদি আপনারা কিনতে চান, এগুলা পুলেট বিক্রি করে আমরা জানি ১৮ সপ্তাহ পর্যন্ত আপনার ১৮-২০ সপ্তাহ পর্যন্ত পাওয়া যায়। তো ১৮ সপ্তাহ পুলেট যদি আপনি কিনতে চান, তাহলে আপনাকে একটা মুরগির পিছনে প্রায় খরচ হয়ে যাবে ৭২০ টাকার মতো, মানে প্রতি সপ্তাহ হিসেবে বিক্রি করে, মানে পুলেট মুরগিগুলো প্রতি সপ্তাহ হিসাবে বিক্রি করে ৪০ টাকা, ৩৮ টাকা। নাহার কোম্পানি, সিপি কোম্পানি, আর আপনার প্যারাগন কোম্পানি, কাজী কোম্পানি, এগুলোর বাচ্চা আপনার মানে এক সপ্তাহের বাচ্চা ৩৮ টাকা, ৪০ টাকা করে বিক্রি করা হয়, মানে প্রতি সপ্তাহ বুঝে। মানে আপনি ১০ সপ্তাহ বাচ্চা কিনবেন, ওই আপনার ৪০ পুরান ১০, তাহলে আপনার ৪০০ টাকা পড়ে যাবে প্রতি মুরগি। আর যদি আপনি ২০ সপ্তাহ কিনতে যান, তাহলে আপনার প্রায় ৮০০ টাকা খরচ হয়ে যাবে। তো আপনারা ১৮ সপ্তাহ এভেলেবেল থাকে, ১৮ সপ্তাহ আপনার পুলেট গুলো অ্যাভেলেবেল থাকে। 18 সপ্তাহ বাচ্চা যদি আপনারা কিনতে চান তাহলে আপনাদের প্রায় 100 মুরগি যদি কিনতে চান পুলেট, তাহলে আপনাদের খরচ হয়ে যাবে প্রায় 720 টাকা। 720 টাকা প্রতি পিস খরচ হয়ে যেতেছে। আর আপনার বাচ্চা 720 টাকা করে যদি প্রতি পিস খরচ হয় তাহলে আপনাদের 100 মুরগির পিছনে খরচ হয়ে যাবে প্রায় 72,000 টাকা। 72,000 টাকা খরচ হয়ে যাওয়ার পরেও কিন্তু আপনি ফুল প্রোডাকশনটা পাবেন না, ফুল প্রোডাকশনটা কিন্তু আপনারা পাবেন না। ফুল প্রোডাকশন পাইতে পাইতে আপনাদের আরো 2 থেকে 3 বস্তা খাবার খাওয়ানো লাগবে। তো আমি আপনাদেরকে 80,000 টাকা ধরে দিলাম, 72,000 টাকা কিনলেন, তারপর আর 8,000 টাকা ধরে দিলাম, আপনারা খাবার খাবার খাওয়া পরে ফুল প্রোডাকশন পাবেন। ফুল প্রোডাকশন পাওয়ার পরে কিন্তু আপনারা ডিম বিক্রি করে খাবারের খরচটা মিটাইতে পারবেন এবং আপনাদের কিছু লাভ থাকবে। তো আমি ধরলাম 80,000 টাকা মুরগি, 80,000 টাকা মুরগি আর হচ্ছে 20,000 টাকা হচ্ছে ওই গড়, তাহলে হচ্ছে 1 লাখ টাকা খরচ হয়ে গেল। তারপরে থাকছে হচ্ছে খাঁচা। মেন বিষয় হচ্ছে খাঁচা। খাঁচার মধ্যে পালন করতে পারবেন কিন্তু আপনারা ফ্লোরে পালন করতে পারবেন। তো খাঁচার মধ্যে পালন করলে অনেক সুবিধা, আপনারা মানে খুব খুব সিম্পল ভাবে আপনারা কাজ করতে পারবেন। যেমন এই খাঁচার মধ্যে পাইপ আছে, পাইপের মধ্যে আপনারা খাবার দিয়ে দিবেন এবং আপনার পানি আছে, মানে এত হিবিজিবি করা লাগবে না। এবং লিটার গুলো আপনারা দিনে একবার পরিষ্কার করে দিলে কিন্তু, এই লিটার গুলো দিনে একবার পরিষ্কার করে দিলে কিন্তু আপনাদের ঝামেলা শেষ। আর আপনারা যদি নিচে পালন করেন তাহলে আপনাদের অনেক ধরনের সমস্যা হবে। তো আপনারা যদি খাঁচায় পালন করেন তাহলে খাঁচা বানাতে হবে। আপনারা এই যে এখানে দেখতেছেন এই যে খাঁচাটা, এখানে আপনার মুরগি আটে 36টা, এক ইউনিট খাঁচার মধ্যে মুরগি আটে 72টা। আমরা জানি লাল মুরগিগুলা এক ইউনিট খাঁচার মধ্যে মুরগি আটে 72টা এবং সাদা মুরগি আটে 96 থেকে 98 পিস, মানে এক ইউনিট খাঁচার মধ্যে। তো এক ইউনিট খাঁচা আপনাদেরকে আমি একটু বুঝিয়ে দিই। এই যে এখানে সিঙ্গেল দেখতেছেন একটা, এখানে সিঙ্গেল দেখতেছেন একটা, এই যে এখানে একটা সিঙ্গেল, এই যে এখানে একটা সিঙ্গেল, দুই সিঙ্গেলে কিন্তু ডাবল পার্ট হয়েছে। যে এই পার্ট, এই পার্ট আর ওই ওই আছে ওই পার্ট, ওই দুই পার্টে কিন্তু এক ইউনিট, এক ইউনিট মুরগির মধ্যে আপনার মুরগি আটবে 72টা। তো আমাদের 100 লেয়ার মুরগির জন্য খাঁচা লাগবে 1.5 ইউনিট। খাঁচাটা কিন্তু আপনি দুই রকম ভাবে ক্রয় করতে পারবেন, এক হচ্ছে সেকেন্ড হ্যান্ড খাঁচা, এক হচ্ছে নতুন খাঁচা। সেকেন্ড হ্যান্ড খাঁচাটা আপনারা সবসময় পাবেন না, সেকেন্ড হ্যান্ড খাঁচাটা আপনারা সবসময় পাবেন না, ওটা আপনার আতাল বাতালে কেউ আপনার ব্যবসা বাদ দিলে বিক্রি করে। আপনাদেরকে নতুন খাঁচা বানাতে হবে। নতুন খাঁচা বানালে আমরা জানি এক ইউনিট খাঁচা বানাতে প্রায় 15,000 টাকা খরচ লাগে। তো 15,000 টাকা যদি এক ইউনিট খাঁচা বানাতে খরচ লাগে তাহলে আমাদের খাঁচা লাগতেছে 1.5 ইউনিট। এই 100 মুরগি পালনে লাল লেয়ার মুরগি, 100 লেয়ার মুরগি পালনে আমাদের খাঁচা লাগবে 1.5 ইউনিট। তো 1.5 ইউনিট খাঁচা বানাতে প্রায় আমাদের খরচ হয়ে যাবে 15,000 আর হচ্ছে অর্ধেক, প্রায় আমাদের 23,000 টাকা প্লাস খরচ হয়ে যাবে খাঁচা বানাতে। আর ওইদিকে আমাদের 1 লাখ টাকা খরচ হয়ে গেছে অলরেডি। আর ওইদিকে 23,000 টাকা যোগ করে নিই তাহলে আমাদের খামারে 100 মুরগির খামার শুরু করতে প্রায় খরচ হয়ে যাচ্ছে 1,23,000 টাকার মতো। আপনার 1,23,000 টাকার মতো খরচ হয়ে যাচ্ছে 100 লেয়ার মুরগি খামার শুরু করতে প্রথম আপনাকে ইনভেস্ট করতে হচ্ছে। তো আপনারা যদি বাচ্চা দিয়ে শুরু করতে পারতেন তাহলে কিন্তু আপনাদের খরচটা 3 ভাগের এক ভাগ কমে যেত এবং দুই ভাগ হতো। তো ওইটা আপনারা অনেক পরিমাণ রিস্ক নিতে হবো। ওইটা আমি আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেবো। আপনারা যদি চান যে 100 লেয়ার মুরগি বাচ্চাদের শুরু করলে কি কি সমস্যায় পড়তে পারেন কিংবা আপনারা কি কি রিস্ক নিতে হবে সেই বিষয়ে যদি আপনারা ভিডিও পেতে চান তাহলে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন, তাহলে আমি ওই বিষয়ে আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো এখন আসল বিষয় আছে 100 লেয়ার মুরগি পালনে আমাদের প্রথম পুঁজি লাগতেছে 1,23,000 টাকা, 1,20,000 থেকে 1,23,000 টাকা প্রথম ইনভেস্ট করা লাগতেছে। তারপরে আমাদের 100 লেয়ার মুরগি পালনে প্রতিদিন কত টাকা লাভ হবে এবং আমাদের প্রতিদিন কত টাকা খরচ হবে এবং আমাদের প্রতি মাসে কত টাকা লাভ হতে পারে। তো 100 লেয়ার মুরগির আগে খরচটা বের করতে হবে যে আমাদের প্রতিদিন 100 লেয়ার মুরগির খাবারে কত টাকা খরচ হবে। তো একটা ডিম পাড়া লেয়ার মুরগিগুলার খাবার দিতে হয় 110 গ্রাম। 110 গ্রাম খাবার যদি একটা মুরগির দিতে হয় তাহলে আমাদের 100 মুরগির খাবার দিতে হবে প্রায় 110 গ্রাম করে যদি আমরা খাবার দিই, 110 পূরণ যদি আমরা 100 দিই তাহলে আমাদের খাবার লাগতেছে প্রায় 11 কেজি। 11 কেজি খাবার লাগতেছে আমাদের 100 লেয়ার মুরগি খামারে। তো 11 কেজি যদি খাবার লাগে আমাদের 11 কেজি খাবারের দামটা বের করতে হবে। 11 কেজি খাবার দামটা যদি আমরা বের করার চেষ্টা করি, আপনার এক বস্তা খাবার দাম নেবে 2600 টাকা, 2600 2700 টাকা এরকম মধ্যে থাকবে। আপনার যে কোনো কোম্পানি, প্যারাগন বলেন, প্যারাগন কোয়ালিটি, আর ওই যে নাহার মহার এগুলো যাই আছে, নারিশ মারিশ যাই আছে, এগুলো আপনার প্রতি কেজি খাবার পড়বে আর কি 52 টাকা করে। তো 52 টাকার যে কোনো খাবার আপনি নেন আরো কম পড়বে, এরকমই থাকবে। 52 টাকা যদি পড়ে প্রতি কেজি, তাহলে 11 কেজি খাবার দামটা হবে আপনার 572 টাকা। আপনার 100 লেয়ার মুরগি পালনে প্রতিদিন খাবারের খরচ হবে 572 টাকা। তারপরে থাকছে হচ্ছে বিদ্যুৎ বিলের খরচটা, আর হচ্ছে <coughs> বিদ্যুৎ বিলের খরচটা আর হচ্ছে ওষুধ খরচটা। আপনার বিদ্যুৎ বিলটা কিন্তু আপনার, যেমন আপনাদেরকে আমি একটু বুঝিয়ে দিই, এই যে দুইটা বাতি আর একটা ফ্যান চলবে, ফ্যানটা কিন্তু আপনার সবসময় চলবে না, এবং দুইটা বাতি সকাল থেকে আপনার রাত 10টা পর্যন্ত চলবে। তো দুইটা বাতি আর একটা ফ্যান চালাইতে বেশি একটা টাকা লাগবে না। আর হচ্ছে মেডিসিন খরচটা, মেডিসিন খরচটা আপনার মাসে 500-600 টাকা দিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ। তো 500-600 টাকা আপনার অল্প মুরগি পালন করলে কিন্তু রোগ ব্যাধিটা খুবই কম হয়। যদি আপনি 100 লেয়ার মুরগি পালন করেন তাহলে আপনার রোগ ব্যাধিটা খুবই কম হবে। তো ওষুধ খরচটা আমি ধরে দিব, ওষুধ খরচ আর হচ্ছে বিদ্যুৎ খরচ দুইটা মিলে আমি খরচ ধরে দিব প্রতিদিন 50 টাকা। প্রতিদিন কিন্তু 50 টাকা খরচ হবে না, তো আমি 50 টাকা ধরে দিব। আমাদের 572 টাকার খাবার খরচ আর হচ্ছে 50 টাকা ওষুধ আর বিদ্যুৎ খরচ, তাহলে আমাদের টোটাল খরচ হচ্ছে 622 টাকা। 100 লেয়ার মুরগি পালন করতে প্রতিদিন আমাদের খরচ হচ্ছে 622 টাকা। তারপরে হচ্ছে লাভের হিসাবটা, আপনি 100 লেয়ার মুরগি থেকে কতগুলো ডিম পাবেন? আপনি 100 লেয়ার মুরগি থেকে শুরু থেকে আপনি ডিম পাবেন 95%, 96%, 97%, 98% পর্যন্ত ডিম পেয়ে থাকবেন 100 লেয়ার মুরগি থেকে। তো আমি ধরে দেবো 90%, আমি একটু কম ধরে দিব, কারণ একটু কম হিসেবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, কারণ আপনার তো তালবেতাল হতে পারে, এদিক সেদিক মিলে যাতে ঘরে যাতে হিসাবটা মিলে যায়। তো আমি 90% ধরে দিব। 100 লেয়ার মুরগি আপনার প্রতিদিন ডিম পাবেন অনায়াসে 90টা, মানে 90টার উপরে পাবেন, 94, 95টা ডিম পাবেন। আমি অনায়াসে 90টা ডিম মানে ধরে দেবো, 90টা ডিম ধরে দিব। তো এখনকার বাজারে 90টা ডিমের দাম কয় টাকা? তো আজকে ডিমের বাজার হচ্ছে 9 টাকা 80 পয়সা। 9 টাকা 80 পয়সা করে যদি আমরা ডিম বিক্রি করি, আমাদের এই 90টা ডিম বিক্রি করি, তাহলে আমাদের ডিম বিক্রি হচ্ছে 882 টাকা। আর আপনারা যখন অল্প মুরগি পালন করবেন, 100 লেয়ার মুরগি পালন করবেন, আপনাদের 80, 90টা, 90টা, 95টা ডিম কিন্তু আপনারা বাড়ির আশেপাশে বিক্রি করতে পারবেন, মানে বাড়ির আশেপাশে প্রতিবেশীদের কাছে বিক্রি করতে পারবেন। প্রতিবেশীদের কাছে বিক্রি করতে পারলে আপনারা কিন্তু ডিমের দামটা অল টাইম 10 টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। তো এখনকার বাজারে যদি পাইকারি বিক্রি করেন 9 টাকা 80 পয়সা যদি ডিম বিক্রি করেন, তাহলে আপনাদের এই 90টা ডিমের দাম হবে 882 টাকা। তাহলে আমাদের প্রতিদিন খরচ হয়েছে 572 টাকা, 572 টাকা খরচ হয়েছে। তো আমরা যদি এই 882 টাকা ডিম বিক্রি করা থেকে যদি 572 টাকা খরচ বাদ দিই, তাহলে আমাদের খামারে লাভ থাকতেছে প্রতিদিন 260 টাকা। তাহলে আমাদের প্রতিদিন 100 লেয়ার মুরগির খামার থেকে লাভ থাকতেছে 260 টাকা। 260 টাকা করে যদি প্রতিদিন লাভ হয়, তাহলে আমাদের খামারে 100 লেয়ার মুরগি খামারে প্রতি মাসে লাভ হইতেছে প্রায় 7 থেকে 8 হাজার টাকার মতো। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে 100 লেয়ার মুরগি পালনে সঠিক আয় ব্যয়ের হিসাবটা বুঝতে পারছেন। তো আপনারা যদি ওই যে আমি আপনাদেরকে বললাম যে যে পরিমাণ খরচ হয় এই খরচে কিন্তু আপনার লেয়ার মুরগি খামার শুরু করা খুবই অসম্ভব। 100 লেয়ার মুরগি পালন করতে যদি প্রায় 1,20,000 টাকার মতো খরচ হয়ে যায়, তাহলে কিভাবে সম্ভব 100 লেয়ার মুরগি খামার শুরু করাটা? তো আপনাদেরকে যে আমি বলেছিলাম যে 3 ভাগের 2 ভাগ খরচ হবে এবং 1 ভাগ খরচ হবে না, যদি আপনারা একটু রিস্ক নিতে পারেন, বাচ্চাদের শুরু করতে পারেন। তো ওইটা আপনারা কিভাবে কি কি রিস্ক নিতে হবে, কিভাবে আপনারা শুরু করবেন বা কি কি সমস্যায় পড়তে পারেন, বাট ওইটা নিয়ে আমি একটা ভিডিও দিব যদি আপনারা চান। মানে খরচটা আপনাদেরকে একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করবো, আপনারা কিভাবে খরচটা কমায় আপনার মুরগি খামারটা 100 মুরগি খামারটা শুরু করতে পারেন। আর যদি আমি যেভাবে বললাম এভাবে যদি শুরু করেন, তাহলে কিন্তু আপনাদের প্রায় 1,20,000 থেকে 1,23,000 টাকার মতো খরচ হয়ে যাইতেছে 100 লেয়ার মুরগি পালনে প্রথম পুঁজি ইনভেস্ট করা লাগতেছে। তারপরে কিন্তু আপনারা লাভ করতে পারবেন দৈনিক 280 থেকে 300 টাকা লাভ করতে পারবেন। ডিমের দামের উপরে কিন্তু ডিপেন্ড করবে আপনার লাভটা। যদি আপনি ডিমের দামটা আরো বেশি বিক্রি করতে পারেন, 11 টাকা 12 টাকা বিক্রি করতে পারেন, তাহলে কিন্তু খামারে আপনার লাভটা আরো বেশি হবে। তো এইভাবে যদি বিক্রি করেন, ডিমের বাজার যদি 9 টাকা 80 পয়সা করে ডিম বিক্রি করেন, তাহলে আপনাদের লাভ হবে দৈনিক 882 টাকা এবং প্রতি মাসে লাভ হবে প্রায় 8,000 টাকার মতো। তো আশা করি সবাই বুঝতে পারছেন 100 লেয়ার মুরগি পালনের সঠিক আয় ব্যয়ের হিসাবটা। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দেবেন পরবর্তী কোনো ভিডিও, ভালো একটা ভিডিও পাওয়ার জন্য। আমরা কিন্তু সবসময় আমাদের খামারের লাভ লস এবং আমরা আপনাদের জন্য কিন্তু কাজ করে থাকি প্রতিনিয়ত। তো সবাই আমাদের সাথে থাকবেন, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।